এই বেশি চলাচল এই দিক দিয়ে বেশি না?
ওদিকে উঁচু উঁচু জায়গা, উঠতে পারবা না।
ও আচ্ছা আচ্ছা।
আজ আমি আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহাসিক স্থান মহাস্থানগড়ে। বগুড়া জেলার এই বিখ্যাত প্রত্নতাত্ত্বিক নিদর্শন ঘুরে দেখার জন্য আমি রওনা দিয়েছিলাম ট্রেনে করে, আর বগুড়া স্টেশন থেকে অটোতে করে পৌঁছালাম এই অসাধারণ স্থানে। চলুন ঘুরে দেখা যাক মহাস্থানগড় কিভাবে প্রাচীন বাংলার ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মহাস্থানগড় মূলত প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরের রাজধানী ছিল। এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো শহরের ধ্বংসাবশেষ। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সাম্রাজ্যের সময় এখানে গড়ে উঠেছিল একটি গৌরবময় নগর। এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন প্রাচীন দুর্গ, মাটি ও ইটের তৈরি প্রাচীর, রাজবাড়ির অংশ, আর আছে নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
এটাই খালি এই পাশ দিয়েই খালি বাউন্ডারি নাকি ওই পাশ দিয়ে আছে? ওই দিক নেই না?
ওইদিকেও আছে বাউন্ডারি,
কত দূরে?
অনেক দূরে হবে।
অনেক দূরে না? ওইদিকে তাহলে এইটাই বেশি চলাচল এই দিক দিয়ে বেশি না?
ওইদিকে উঁচু উঁচু জায়গা, উঠতে পারবা না তো।
ও আচ্ছা আচ্ছা। ওই পর্যন্ত যাওয়ার অ্যাক্সেস আছে নাকি? জাদুঘর কত দূর সামনে?
ওই তো সামনে।
ঘুরে দেখার অন্যতম আকর্ষণ ছিল মহাস্থানগড় জাদুঘর। এখানে রয়েছে প্রাচীন পাথরের ফলক, ধাতব মুদ্রা, মূর্তি এবং আরও অনেক দুর্লভ নিদর্শন। প্রতিটি জিনিসই যেন বলছে এই নগর কত সমৃদ্ধ ছিল একসময়।
রাস্তাটা মনে হয় যে আসলে চীনের প্রাচীর যেরকম ওই রকম এক সময় মনে হয় যে কি বড় বড় প্রাচীর ছিল মনে হচ্ছে, সেই রকমটাই মনে হচ্ছে এখানে আসলে মহাস্থানগড়ের বগুড়া ঐতিহ্যবাহী যে মহাস্থানগড় সেইখানে আছি। তো বিশাল একটা করে রাস্তার মতো, মূলত আমার মনে হচ্ছে যে এখানে প্রাচীর ছিল।
এছাড়া স্থানীয়ভাবে এই এলাকাকে ঘিরে আছে নানান উপকথা, যেমন বেহুলার বাসরঘর, শিলাদেবীর ঘাট ইত্যাদি। মহাস্থানগড় শুধু ইতিহাস নয়, প্রকৃতিপ্রেমীদের জন্যও দারুণ এক জায়গা। চারপাশে সবুজ মাঠ, খোলা আকাশ, এক অন্যরকম শান্তি, যেটা শহুরে জীবনে খুঁজে পাওয়া দুষ্কর। যারা এখনও মহাস্থানগড়ে যাননি, একবার সময় করে ঘুরে আসুন। ট্রেনে করে গেলে খরচা কম, আর অটো রাইডেও মজা আছে। ইতিহাস, প্রকৃতি আর একটু নির্জনতা সবই একসাথে পেয়ে যাবেন এখানে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এমন আরও ঘুরে বেড়ানোর গল্প নিয়ে আবার আসছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।